আমার লম্বা চুলগুলা পরিণত হইছে ছোটতে আমার স্বপ্নগুলা পরিণত হইছে দায়িত্ববোধে আমার হাসিটা পরিণত হইছে চুপ থাকায় কারণ আমি এখন ছেলে থেকে পুরুষে পরিণত হইছি এই বান্দর লাগে আর কোনো সংসারই করুন না এ লগে থাকার আর কোন ইচ্ছে নাই এই কই যাইতাছ মরতে যাইতাছি তোমার সাথে আমি আর সংসার করুম না আরে শুনো এখান থেকে পড়াই মরে যামু আর আমার কথাটা শুনো আমার মতো করে আমারে চাইলে তো আমি এখান থেকে লাভ দিয়া মরে যামু আরে গাদা এখান থেকে পড়লে মরবা না তো বাইসে থাকার চান্স আছে এই ন হারপিক এইটা খাইলে কনফার্ম মরবা কি হল দূর অনেক পলছে ওই যে একটা কালো লোকের কাছে দাঁড়ায় রয়েছি এই ভাই আপনি আমাকে কালো বললেন কেন মান্না মান্না ভাই আমার নাম ভাই আমি তো মান্না ভাইয়ের কাছে দাঁড়ায় রয়েছি

দুঃখের কথা কারে গম্বাই নানির এলাকায় যায় যেটা সেই পছন্দ সেটাই বলে আমার খেলা হয় আমি তোদের ছোট ভাই এটা ছাড়া আমার আরেকটা পরিচয় আছে অন্য পরিচয় মানে তোর আবার অন্য কি পরিচয় আছে আমার আরেকটা পরিচয় হলো আমি এলাকার সবচেয়ে মেয়ে সাদিয়ার বয়ফ্রেন্ড আমার গার্লফ্রেন্ডের নাম হতো আমার গার্লফ্রেন্ড বাটপার গলিতেই থাকে কিন্তু না ঈদের বাড়িতে থাকে আমার গার্লফ্রেন্ড ভুটকানা ঈদের বাসায় থাকে কিন্তু তিন তলায় থাকে আমার গার্লফ্রেন্ড তিনতালাই থাকে কিন্তু ইউনিট ওয়ানে থাকে আমার গার্লফ্রেন্ড তো ইউনিট ওয়ান এ থাকে কি আজব বিষয় দুই সাথী একই ঘরে থাকে মজার বিষয় দুই সাথী একই রুমে থাকে ভাই নতুন মোবাইল নতুন মোবাইল লইছ তোর গার্লফ্রেন্ড আছে না হ্যাঁ লও তোর গার্লফ্রেন্ডের সাথে একটা ফ্রেঙ্ক কল করি হ্যালো জরিনা বলতো আমি কে কেটে বলার সময় নাই আর কল পাঁচশো ভিডিও কল এক হাজার কই সাস হম হম খাইছো সালে হম হম এত কি হম হম হু হু আৰু মুখ দেখা বাই না আৰামছে দেখাইছিল